আগুন থেকে রেহাই পেতে লস অ্যাঞ্জেলেসের সামনে বৃষ্টি ছাড়া আর কোনো উপায় নেই। চাতক পাখির মতো অপেক্ষা করছেন বৃষ্টির। কয়েকদিনের মধ্যেই অঞ্চলটিতে বৃষ্টির পূর্বাভাসও জারি করেছে আবহাওয়া বিভাগ। তবে এই বৃষ্টি লস অ্যাঞ্জেলেসবাসীর দুর্ভোগে শেষ পেরেক ঠুকে দিতে পারে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। বন্যা, ভূমিধস আর পোড়া ছাই ও ধ্বংসাবশেষ ছড়িয়ে শত শত বাসিন্দার মৃত্যুর কারণ হয়ে উঠতে পারে এই বৃষ্টি। তিন সপ্তাহের দাবানলে পুড়তে থাকা লস অ্যাঞ্জেলেসে আগুন নেভাতে কাজ করছেন কয়েক হাজার দমকল কর্মী। অবিশ্বাস্য গতিতে ছড়িয়ে পড়া আগুন আর প্রতিকূল পরিবেশে ভেঙে পড়ার মুখে রয়েছেন এসব কর্মী। নতুন করে লাগা আগুন তাদের মনোবল ধ্বংস করে দিচ্ছে। একই অবস্থা ঘর হারানো লস অ্যাঞ্জেলেসের বাসিন্দাদের। সারা বিশ্বে আতঙ্ক আর আধিপত্য ছড়ানো আমেরিকার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রাকৃতিক দুর্যোগ। হারিকেন, বন্যা, সুনামি, তুষারঝড় সহ দাবানলের মতো বিধ্বংসী দুর্যোগ এখন দেশটির নিত্যসঙ্গী। নতুন বছর বরণে আনন্দে মেতে থাকা ক্যালিফোর্নিয়ার দাবানলকে আর দশটা আগুনের মতোই ধরে নিয়েছিল বাসিন্দারা। কিন্তু সপ্তাহের ব্যবধানে সেই আগুন রাস্তায় এনে দাঁড় করিয়েছে লস অ্যাঞ্জেলেসের কোটিপতিদের। ত্রাণ আর বাসস্থানের খোঁজে মরিয়া হয়ে ঘুরছেন তারা। এর মধ্যেই গেল সপ্তাহে প্যালিসেডস, ইটন ও আল্টাডেনার আগুন কিছুটা স্তিমিত হয়ে এলে আশায় বুক বাঁধেন অঞ্চলটির বাসিন্দারা। তবে কয়েকদিনের ব্যবধানে হিউজ ফায়ারের বিস্ফোরণ আরও অর্ধ লাখ মানুষকে গৃহহীন করার পথে। আগুনের গতিপথে রয়েছে ক্যালিফোর্নিয়ার অন্যতম জনবহুল অঞ্চল সান ডিয়াগো। অবিশ্বাস্য গতিতে এগিয়ে আসা এই আগুনের গতি থামাতে সর্বশক্তি নিয়োগ করেছে অঙ্গরাজ্যটির প্রশাসন। এর মধ্যেই দাবানল ছড়িয়ে পড়া অঞ্চলগুলোতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি স্বস্তি নিয়ে আসতে পারে বলে আশায় বুক বাঁধছেন লস অ্যাঞ্জেলেসবাসী। তবে গৃহহীন লাখো বাসিন্দার জন্য এই বৃষ্টি আরও দুঃস্বপ্ন নিয়ে আসতে পারে বলে সতর্ক করছে প্রশাসন। আগুনে পোড়া মাটি নড়বড়ে থাকায় বৃষ্টিতে লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ ভূমিধসের আতঙ্ক বাড়িয়ে তুলেছে। এছাড়াও ভারী বৃষ্টি আনতে পারে বন্যার মতো দুর্যোগ। আগুনে পোড়া ধ্বংসস্তূপ বৃষ্টির পানিতে মিশে পুরো শহরটিকেই বিষাক্ত করে তুলতে পারে। এছাড়াও ছাই ও বাড়িঘর পোড়া থেকে তৈরি হওয়া রাসায়নিক সমুদ্র ও জলাধারগুলোকে ব্যবহার অযোগ্য করে তুলে পুরো শহরটির জীবনযাত্রাকে সংকটে ফেলবে। এমনিতেই আগুনের কারণে লস অ্যাঞ্জেলেসে এক লাখের বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন। খাবার সহ জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের সংকটও তীব্র হয়ে উঠেছে শহরটিতে। আগুনের পর বৃষ্টি ও ভূমিধস সরবরাহ একেবারেই বন্ধ করে দিতে পারে। এমনকি আগুনে পোড়া পাহাড়ি জঞ্জাল, ছাই ও পাথর নেমে এসে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে গোটা অঞ্চল। সবচেয়ে খারাপ পরিস্থিতি আসতে পারে গৃহহীন বাসিন্দাদের জন্য। বন্যা ও ভূমিধসের দুর্যোগের উপর আরও দ্বিগুণ দুর্ভোগ নিয়ে আসার অনিশ্চয়তা ভর করেছে গোটা লস অ্যাঞ্জেলেসকে। মার্জিয়া উপমা, একাত্তর।